প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, তসলিমা নাসরিন এবং আসাদ নূরের অনুসারী যারা আছেন তাদেরকে বলি, তারা সবসময় একটা গুজব ছড়ায় যে আপনার বাংলাদেশে যদি কখনো ইসলামিক শাসন আসে বা ইসলামিক দল যদি কখনো ক্ষমতায় যায়, সেটা নাকি নাস্তিকরা খুবই বিপদে পড়ব। সেই পরিস্থিতিতে নাস্তিকরা নাকি দেশে থাকতে পারবো না। তসলিমা নাসরিন, আসাদ নূর, মুফাসসিল ইসলামরা স্পষ্টই মিথ্যাবাদী এবং সেটা প্রমাণিত। কেমনে জানেন? বস্তুত আপনারা তো বুঝা গেছেন, ইউনূস ক্ষমতায় থাকলেও এই মুহূর্তে ইসলামিক দলগুলি তারা কিন্তু নির্যাতিত না, নিষ্পেষিত না, তারা কিন্তু এক ধরনের পরোক্ষ একটা তাদের একটা প্রভাব আছে রাষ্ট্র পরিচালনায়। কিন্তু দেখেন দেশে কিন্তু নাস্তিক আছে। হয়তো বলবেন তসলিমা নাসরিন, আসাদ নূর, আর আমি আপনি কয়টা নাস্তিকরে চিনেন? এই দুইটা নাস্তিকরে আপনি চিনেন জনপ্রিয়তার খাতিরে, তাই তো? আমি বলি বদরুদ্দিন ওমরও একজন নাস্তিক, বিএনপির যত সাংবাদিক আছে, এই যে নুরুল কবির, নুরুল কবির একজন নাস্তিক, আরও যারা আছে বামপন্থী অনেকেই প্রায় নাস্তিক। এরা দেশে আছে না? এরা শান্তিমতো আছে না? আছে তো, তাই না? কেন আছে জানেন? এবং কারণ এরা ইসলাম বিদ্বেষী না, অর্থাৎ ইসলামের বিরুদ্ধে এদের কোনো কর্মকাণ্ড নাই। এরা নাস্তিক, নাস্তিকতা করে, ধর্মনিরপেক্ষতার কথা বলে, কিন্তু এরা ইসলামের বিরুদ্ধে মুসলমানদেরকে খেপানো যায়, মুসলমানদের চিন্তা ভাবনাকে আঘাত করে কিংবা বিরোধিতা যায়, এরকম কোনো কথা এরা বলে না। নাস্তিক মানে এটাই যে আপনি আপনার অন্তর দিয়ে নাস্তিক হবেন, ধর্ম বিশ্বাস করবেন কি করবেন না, এটা অন্তরের বিষয়টা তো অন্তরের। কারণ আপনি নাস্তিক না আস্তিক মানে কি আস্থা রাখেন না। আস্থাটা কোন জায়গায়? আস্থার জায়গায় হচ্ছে অন্তর। তো এটাই তো এরা কোনো ই করে না, এরা কিন্তু দেশে নিরাপদে আছে। জামাত ইসলামে এদের কোনো ক্ষতি করে নাই, কোনো মোল্লা ক্ষতি করে নাই, কোনো ইসলামপন্থী ক্ষতি করে নাই, আছে না? তা আছে। কিন্তু তসলিমা নাসরিন, আসাদ নূর ইসলাম বিদ্বেষী, তারা কোনো নাস্তিক না, এটা মাথায় রাখবেন। ইসলাম বিদ্বেষী কোনো নাস্তিক না। নাস্তিক হইলে হিন্দুত্ববাদীদের বিরোধিতা আসাদ নূর করে না, তসলিমা নাসরিন করে না, তাই না? তো এইগুলি কিন্তু শুধু মুসলমানদের বিরোধিতা করে। নাস্তিক ভালো কথা, নাস্তিক দেশে থাকবা। সুইজারল্যান্ডের নাগরিকত্ব ছাইরা ভারতের মতো একটা হিন্দুত্ববাদী দেশের ভিতরে থাকে তসলিমা নাসরিন, আসাদ নূর। অথচ আসাদ নূর আবার ইউরোপ কান্ট্রিগুলিতে গেছিল। এই হচ্ছে অবস্থা, ইউরোপে থাকতে পারেনি। প্রকৃত নাস্তিক না তো, বুঝতে পারছে তো যে নাস্তিকতার আড়ালে মূলত ইসলাম বিদ্বেষী এবং হিন্দুত্ববাদী। এজন্য পশ্চিমা রাষ্ট্রগুলি তসলিমা নাসরিন, আসাদ নূরের পাতা দেয় নাই, বুঝছেন? এই হচ্ছে কাহিনী।
এই জন্য এদের কথা শুনবেন না। এবং আলটিমেটলি আসাদ নুর এবং তসলিমা নাসরিন মিথ্যা প্রমাণিত হইল যে দেশে নাকি ইসলামপন্থীরা থাকলে নাস্তিকরা থাকতে পারবো না। অথচ বদরুদ্দিন ওমর, নুরুল কবির সহ অনেক পার নাস্তিকরা আসাদ নুর এবং তসলিমা নাসরিনের থেকেও পার নাস্তিক বামপন্থীরা এখন বাংলাদেশে আরামে আছে, তাদের কোনো সমস্যা নেই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।